Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের কাছে CMC Vellore part 4 video নিয়ে চলে এলাম। তো এটা দেখে বুঝতেই পারছেন বিশাল বড় দুর্গ। তো 500 বছরের পুরানো রহস্যময় ভেলোরে এই দুর্গ অবস্থিত রয়েছে। এই দুর্গের ভিতর অবস্থিত টিপু সুলতান মসজিদ আর রয়েছে জলকান্দেশ্বর মন্দির। তো ভেলোর এই দুর্গের ইতিহাস হলো বিজয়নগর সাম্রাজ্যের অধীনে ষোড়শ শতাব্দীর নির্মাণ থেকে শুরু করে এটি একটি কৌশলগত দুর্গ হিসাবে অনেকে রাজনৈতিক যুদ্ধের সাক্ষী। যেমন 1565 সালে তালিকোটার যুদ্ধ, এবং এটি একটি প্রতীকী স্থান হিসাবে এখনও পর্যটকদের আকর্ষণ করে। গ্রানাইট পাথরের পর্যটকদের আকর্ষণ করে। গ্রানাইট পাথর নির্মিত এই বিশাল দুর্গটি 133 একর এলাকা জুড়ে বিস্তৃত এবং এর ভেতরে একটি। এরপর আমরা মসজিদের সামনে চলে এলাম। তো মসজিদে এখন ঢোকা নিষিদ্ধ আছে, সেই জন্য মসজিদের ভেতর যেতে পারলাম না। বাইরে থেকে যতটা সম্ভব হচ্ছে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। ভেলোর দুর্গের ইতিহাসের সাথে এই গুরুত্বপূর্ণ মসজিদটা রয়েছে, যা হলো জামি মসজিদ। এই মসজিদটি দুর্গের মধ্যেই অবস্থিত এবং এটি ভেলোর দুর্গের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। এরপর আমরা চলে যাচ্ছি মিউজিয়ামে, বা এটা জাদুঘরে চলে যাচ্ছি। তো এই জাদুঘরে একটি ভাস্কর্য উদ্যান রয়েছে, যেখানে পাথরের ভাস্কর্য, বীর পাথর, বিভিন্ন স্থানের শিলালিপি এবং বারুদের বোতল, কামানের গোলা। ভবনের ভেতর 8টি ভিন্ন গ্যালারি রয়েছে, যা শিক্ষার্থী, সাধারণ মানুষ এবং পর্যটকদের আকর্ষণ করে। তো সেই সবগুলো আপনাদের দেখাচ্ছি। এই জাদুঘরের ব্রোঞ্জ পাথরের সংগ্রহ ভেলোর এবং তিরুভান্নামালাই জেলা থেকে প্রাপ্ত ভাণ্ডারের মাধ্যমে সংগৃহীত। ব্রোঞ্জ পাথরের সংগ্রহে জৈন পাথর উল্লেখযোগ্য। কান্দি, যেটা শ্রীলঙ্কা, এর শেষে শাসক তামিল রাজা শ্রী বিক্রমা রাজসিংহের প্রাচীন নিদর্শনগুলি খুবই আকর্ষণীয়। মিউজিয়ামের ভেতরে যা যা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। তো প্রাণীবিদ্যা গুরুত্বের আর্দ্র সংরক্ষিত এবং শুষ্ক সংরক্ষিত উভয় নমুনায় প্রদর্শনীতে রয়েছে।
হায়না এবং কৃষ্ণসার হরিণ একটি ডায়নোরামা প্রদর্শনীতে প্রদর্শিত হয়। এর পরিবেশ সহ জলজ পাখি প্রদর্শন করা হয়। এরপর ওয়াটার বার্ডস, এরপর সামুদ্রিক ঘোড়া, মাছ, কাঁকড়া, প্রবালের মতো সামুদ্রিক জীব প্রদর্শন করা হয়। ঔষধি গাছপালা এবং ব্যবহার, কাঠ এবং বাণিজ্যিক মূল্য দেখার জন্য রাখা হয়। শিলা, খনিজ এবং জীবাশ্ম প্রদর্শন করা হয় ভূতত্ত্ব বিভাগে। এই রাজত্বকালে পল্লব, চোল এবং বিজয়নগর রাজবংশের মতো ঐতিহাসিক রাজ্যগুলি শাসিত হয়েছিল। এই রাজবংশগুলির ভাস্কর্য এই গ্যালারিতে প্রদর্শনের পাথরের ভাস্কর্য। প্রাক ইতিহাসে প্রস্তর যুগ, তামা যুগ এবং লৌহ যুগের সাথে সম্পর্কিত প্যালিওলিথিক প্রস্তরযুগীয় ওই হাতিয়ার, হাতের কুঠার, নবপ্রস্তর যুগীয় সেন্ট, সমাধিস্তর, স্তম্ভ এবং বিভিন্ন ধরনের মৎস্যশিল্পী প্রদর্শিত হয়। এখানে 16টি সমসাময়িক শিল্পকর্ম প্রদর্শিত হয়েছে। বিভিন্ন শিল্পীর তেল রং, জল রং এবং অ্যাক্রিলিক চিত্রকর্ম এখানে প্রদর্শিত হয়েছে। তো এই মিউজিয়ামের ভেতরে প্রত্যেকটা গ্যালারিতে যা যা রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। এরপর রয়েছে অরণ্যে জাগির ধরের তরবারি, কাত্তুনাইকিন, মালা আলী এবং ইরুলাস সম্পর্কিত উপজাতি জিনিসপত্র এবং লাম্বাডি জনগণের পোশাক এবং অলংকার কারিগরি, গ্লাসের মৃৎশিল্প, বিভিন্ন মানুষের জীবনধারা সম্পর্কে জানার জন্য সর্বোত্তম উদাহরণ। সরকারি জাদুঘর ভেলোর হল ভেলোর জেলার ইতিহাস, শিল্প, সংস্কৃতি এবং ইতিহাসের জানালা। ভেলোর জেলায় বাস্তব এবং অস্পষ্ট ঐতিহ্য সম্পর্কে জানতে।
এরপর আমরা চলে এলাম মুদ্রা বিদ্যার গ্যালারিতে। তো এখানে ইতিহাসের জন্য মুদ্রা গুরুত্বপূর্ণ উৎস উপাদান। এই গ্যালারিতে দক্ষিণ ভারতীয় এবং উত্তর ভারতীয় উভয় মুদ্রা প্রদর্শিত হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আগেকার দিনের যে মুদ্রা, কয়েন বলতাম আমরা, তো কয়েন থেকে টাকা থেকে সব কিছুই এখানে রয়েছে এই গ্যালারিতে। এরপর আমরা আর একটা গ্যালারিতে চলে গেলাম। এখানে সব পাথরের মূর্তি রয়েছে। তো আপনাদের এই মিউজিয়ামের ভেতর যতগুলো গ্যালারি ছিল এবং গ্যালারিতে যা যা ছিল সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর এখানে আগেকার দিনের রেডিও, টেপ, তারপর ম্যাপ, তো এখানেও যা যা আছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন।
এইভাবে প্রত্যেকটা গ্যালারি আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। দেখাবার পর মিউজিয়াম থেকে বাইরে বেরিয়ে গিয়ে আমরা চলে এলাম জলকান্দেশ্বর মন্দিরেতে। তো জলকান্দেশ্বর মন্দিরটা হচ্ছে একদম উল্টো দিকটায় রয়েছে। তো এই মন্দিরটা ভারতের তামিলনাড়ু রাজ্যের ভেলোর শহরের প্রাণকেন্দ্রে ভেলোর দুর্গেই অবস্থিত এই শিব মন্দির। তো জলকান্দেশ্বর মন্দিরটি চমৎকার বিজয়নগর স্থাপনের জন্য পরিচিত। এই মন্দিরটিতে কিছু সেরা পাথর খোদাই এবং শিলালিপি রয়েছে, যার প্রতিটা নিজস্ব স্বতন্ত্র শৈলী রয়েছে। মন্দিরটির ভেতরে সর্বাধিক পরিদর্শন করা পর্যটন স্থানগুলির মধ্যে একটি। মন্দিরটির টাওয়ার সুন্দর ভাস্কর্য এবং শিল্পকর্ম এবং দেয়ালে এবং ছাদে খোদাই করা চিত্রে পরিপূর্ণ আছে। এরপর আমরা দুর্গের সামনে এসে যে মাঠটা ছিল বা পার্কটা ছিল সেখানে কিছুক্ষণ বসেছিলাম। বেশ ভালো লাগছিল প্রকৃতিটা। এবং সন্ধ্যার সময় চারিদিকে যখন এই দুর্গের লাইটগুলো জ্বলছিল, এত সুন্দর পরিবেশটা লাগছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করে ফেললাম এই ভিউটাও। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসব। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ভেলোরের দুর্গ, টিপু সুলতান মসজিদ আর জলকান্দেশ্বর মন্দির। তো ভিডিও এই পর্যন্তই। আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসব, সেটা ব্লগ ভিডিও হতে পারে বা কোনো রান্নার ভিডিও হতে পারে বা কোনো tips ভিডিও হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.